আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে হচ্ছে সুন্দর কিছু বাচ্চাদের রাফ ইউজ করার জন্য প্রোডাক্ট দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে বাচ্চাদের প্যান্ট। হ্যাঁ, বাচ্চাদের আসলে ছোট বাচ্চা এবং মানে 4-5 বছরের বাচ্চাদের কিন্তু প্যান্টটা বেশি লাগে, একদম ছোট ছোট বেবিদের প্যান্ট বেশি লাগে, কারণ ওরা হচ্ছে অনেক বেশি ময়লা করে ফেলে। আর 3, 4, 5 বছরের বাচ্চাদেরও অনেক বেশি প্যান্ট লাগে, কারণ হচ্ছে ওরা খেলাধুলা করে, তারপর হচ্ছে ময়লা মেখে ফেলে। সো এই সুন্দর সুন্দর প্যান্টগুলো হচ্ছে আপনারা কিন্তু 100 এবং 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্যান্ট কিন্তু একটু এক্সপোর্ট কোয়ালিটির, এই জন্য প্রাইসটা একটু বেশি। আর এই ভ্যানগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন খিলগাঁও হচ্ছে তালতলা মার্কেটের 3 নাম্বার গেটের যে সাইড দিয়ে যে ভ্যান, মানে ভ্যানের যে দোকানগুলো মামারা নিয়ে বসে, তো সেখান থেকে হচ্ছে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর হচ্ছে প্রোডাক্টগুলো। এবং এগুলোর কোয়ালিটি কিন্তু আসলে খুবই ভালো। আমি পার্সোনালি নিজেও ইউজ করেছি, তো সেক্ষেত্রে এগুলোর কোয়ালিটিটা আসলে অনেক বেটার, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির, এইটুকু আমি আপনাদেরকে বলতে পারবো। এবং প্রাইসটা কিন্তু আসলে অনেকই রিজনেবল। এই সাইডে যে ভ্যানগুলো বসে না, আসলে এগুলোর কোয়ালিটি খুবই ভালো, প্রোডাক্টের কোয়ালিটি কোয়ান্টিটি খুব ভালো। এই প্যান্ট এক কালারগুলোর প্রাইস ছিল 100 টাকা, আর যেগুলো একটু সাইজে বড় আর একটু কাপড়টা মানে আর একটু কাপড়টা বেটার ছিল, তো সেটা হচ্ছে 150 টাকা করে বলছিল। সো আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। আর এখানে হিউজ পরিমাণের হচ্ছে কালার আছে, ডিজাইন আছে, এবং প্রতিটাই কিন্তু প্রিন্টেড। যারা প্রিন্টেডটা পছন্দ করেন তারা কিন্তু প্রিন্ট দেখতে পারেন। এই যে এই ব্লু কালার প্যান্টটা কিন্তু ছেলে বাবুদের জন্য আসলে অনেক সুন্দর, অনেক স্টাইলিশ, আসলে অনেক কালারফুল। হ্যাঁ, একটু বাচ্চাদের জন্য কালারফুল প্রোডাক্টই কিনতে হয়, কালারফুল না হলে হয় কি ওরা জিনিসগুলো এত বেশি ময়লা করে ফেলে। সো এই যে এইটাও কিন্তু আসলে অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে হচ্ছে অনেক কালারফুল ব্লু পিঙ্কের, তাছাড়া হচ্ছে ব্ল্যাক কালারও একটা ছিল। এগুলো প্রতিটার দামই কিন্তু 150 টাকা বলছিল। আপনারা কিন্তু যেহেতু ভ্যান, সো দামাদামি করার তো একটা অপশন থাকেই। তবে এক্সপোর্ট কোয়ালিটির এই ভ্যানগুলো একদম আহামারি দাম, মানে দামাদামি করা যায় না, একটা লিমিটের মধ্যে বাজেটের মধ্যে থেকে হচ্ছে এখানকার প্রোডাক্টগুলো হচ্ছে দামাদামি করা যায়। সো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো খিলগাঁও তালতলায় পেয়ে যাবেন এবং একটু রিজনেবলই আমি বলবো, কারণ এই প্রোডাক্টগুলোই যখন মার্কেটে বড় বড় শোরুমে ওঠে তখন মানে উঠানো হয়, তখন কিন্তু প্রাইসটা আরও বেশি থাকে। আপনারা যারা শোরুম থেকে কেনাকাটা করেন তারা যদি এই যে এক্সপোর্টের একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান, খিলগাঁয়ের এই সাইডের ঠিক 3 নাম্বার গেটের সামনের যে ভ্যানগুলো সেখানেই কিন্তু এক্সপোর্টেরটা পাওয়া যায়। বাট অন্য অন্য যে ভ্যানগুলো সেখানে কিন্তু লোকাল আমাদের বাংলা প্রোডাক্ট, সব ভ্যানে কিন্তু এগুলো পাওয়া যাবে না। তাছাড়া হচ্ছে মেয়ে বাচ্চাদের সুন্দর কিছু টপস গেঞ্জি দেখাচ্ছে, এগুলোর প্রাইস হচ্ছে 200-150 করে বলছিল।
এই যে গ্রে কালারের যে মানে একদম গেঞ্জিটা, এটা হচ্ছে আমাকে 150 করে বলছিল এবং 150 মানে 150ই ফিক্সড বলছিল। ফার্স্টে 200 বলছিল, দেন 150 হলে হচ্ছে মামারা সেল করবে। তো এখানকার প্রোডাক্টের কোয়ালিটিগুলো আসলে কিন্তু অনেক ভালো। সো সেক্ষেত্রে আপনারা একটু দেখে শুনে এগুলো হচ্ছে কেনার ট্রাই করতে পারেন। আর এখানে আসলে অনেক কালেকশন থাকে, একটু বেছে বুঝে শুনে হচ্ছে আসলে নিতে হয়, ভালো খারাপ মিলানোই তো থাকে। আর একটু অবশ্যই চেক করে নেবেন, যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট, সো একটু চেক করে যাচাই বাছাই করে নেওয়াই ভালো। তো আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।